হ্যালো বন্ধুরা, আমি আল্পনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শনিবার, নিরামিষ। এখন হয়েছে রাত্রেবেলা, এখনও রান্নাবান্না হয়নি। চলো বাজার এসছে, সেই কি বানাবো, যেটা বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর বাবা এনেছে একটু বাজার, তা বলছে একটু খিচুড়ি বানাতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে দিই। ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। তাহলে চলো কি কি এনেছে আগে দেখে নিই আমরা। এই দেখো, ওবেলায় বলেছিল যে খিচুড়ি বানাতে, বৃষ্টি হচ্ছে, তা ডাল আরে ছিল না দেখে বানানো হয়নি। এই যে পুরো একটা করে ট্রে নিয়ে চলে আসা হয় ডিমের। এই যে এনেছে মুগের ডাল। দেখি চলো ব্যাগে আর কী কী আছে। এই দেখো একটা কফি, ফুলকপি, খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজা খাবে বলে মশলা পাঁপড়টা রয়েছে, এটা ওই প্লেন পাঁপড়টা নিয়ে এসছে। আর নিয়ে এসছে একটু গোবিন্দভোগ চাল, ও দুটো কফি নিয়ে এসছে, এই যে দুখানা কফি নিয়ে এসছে। আর এইটা একটু এনেছে শ্যাম্পুর পাতা, আর দুটো দুধের প্যাকেট। দাঁড়াও, দুধগুলো একটু ফ্রিজে রাখতে হবে। চলো ডিমটা একটু খুলে নেব। চলো ঘর থেকে একটু কাঁচিটা নিয়ে আসি। ডিমের এই বাঁধনটা কেটে চলো একটু খুলে নিই। দাঁড়াও পেটিটা খুলে নিই, খুলে নিয়ে দেখাই। চলো দড়িটা খুলে দিয়েছি, ওরা এরকমভাবে বেঁধে দেয় যাতে পড়ে না যায়। এই যে ডিমগুলো একটু দেখে দেখে নিতে হবে, যদি কোনো ফাটা ফুটা থাকে সেটাকে আগে করে নিতে হবে, নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেব। আর আমাদের খিচুড়িটা একটু গোবিন্দভোগ চাল দিয়েই হয়, কেন হয়েও যায় তাড়াতাড়ি, আর খেতেও ভালো লাগে গোবিন্দভোগ চালের খিচুড়িটা। আর মোটামুটি এখন রাত্রি দশটা বাজে, লেটও হয়েছে, সেটা হয়েও যাবে তাড়াতাড়ি। আমি একটু ঝটপট কেটে দেবো, ওর বাবাকে বলছি একটু বসিয়ে দিতে। মেয়েটা নেই, মেয়েটা গেছে একটু শ্রীরামপুরে কাজে, নাহলে মেয়ে থাকলে মেয়েও একটু জোগাড় করে দেয়। এই একটু খিচুড়ি কফি দিয়ে, আর এই যে আমি মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে, সেটাও বের করেছে। দাঁড়াও প্যাকেটটা একটু খুলি, খুলে দেখাই। এই দেখো বড় হয়ে রয়েছে, কিন্তু দেখো তো কালার টালারগুলো সব ওই রকমই আছে, একদম ফ্রেশ রয়েছে। আরও আছে, তোর বাবা মনে হয় দেবে বলে বের করেছে। আর ওই যে বের করে নিয়ে এসছে একটু বেগুন, টমেটো, এগুলো সব বের করে নিয়ে এসছে। চলো আমি ঝটপট রেডি করে দিই, কেটে কুটে দিয়ে সব রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ফুলকপিটা একটু কেটে আর একটু নুন হলুদ দিয়ে গরম জলে করেছি। এখনকার কপি তো আমার বড্ড এ লাগে যদি পোকা টোকা থাকে। আর এই যে একটু গোল গোল করে আলু, লম্বা করে একটু বেগুন ভেজে মানে ভাজা হবে, আর আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে মটরশুঁটিটা বললাম না একটু বরফ হয়েছিল, এই দেখো জলে দিয়ে রেখেছে। আর এদিকে বসিয়ে দিয়েছে, দাঁড়াও এটা গরম হয়ে গেছে, জল বসিয়েছে। এখানে কি করে রেখেছে দেখি, ও মুগের ডালটা ভেজে রেখেছে। আর এই যে আদা, আদা এরকম একটু মানে বর্ষার সময় তো আদাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি এরকম বেশি করে একটু মেটে একটু তেল দিয়ে আর ফ্রিজে রেখে দিই। এই যে চালটা মাপবে, কৌটো বের করে রেখেছে। এই দেখো ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে, কারণ ফুলকপি ভালো করে না ভাজলে এখনকার কপি এমনিই কপি গন্ধ লাগে, আরও গন্ধ লাগবে। আর এই যে এইদিকে খিচুড়ি ফুটছে, এখনও নুন হলুদ দেওয়া হয়নি, মানে চাল ডাল আর টমেটোটা দিয়ে দিয়েছে, ওটাই ফুটছে। আর এই ভাজাগুলোও করবে এরপরে, আর সবার লাস্টে একটু পাঁপড় ভাজা হয়ে যাবে। চলো আবার এই ভাজা ভুজাগুলো হোক, হলে আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, সবই দেওয়া হয়ে গেছে মোটামুটি, আর একটু হবে। বললাম না গোবিন্দভোগের খিচুড়িতে এমনি তাড়াতাড়ি হয়। আর এই দেখো লম্বা লম্বা বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আলু ভাজা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার সব হয়ে যাক, হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজ আর ডিম ভাজার কথা বলছিল, বললাম না যে শনিবার ডিম খাবো না, সেই জন্য বললাম না ছেড়ে দাও, ডিম ভাজতে হবে না। চলো সবজিগুলো আমি একটু ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে দিই, ডিমটাও ঢুকিয়ে দিই, ফ্রিজে রাখতে হবে ওগুলো, নাহলে নষ্ট হয়ে যাবে। রেখে তারপর হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। চলো হয়ে গেছে, এবার আমি বেড়ে ফেলবো খিচুড়িটা। দেখি, এই দেখো দারুণ গন্ধ বেরিয়েছে, ওপর দিয়ে ঘি দিয়ে দিয়েছে। চলো ঘিটাকে একটু মিশিয়ে নিই ভালো করে। ফুলকপি মটরশুঁটি দিয়ে শীতকালের মতো খিচুড়ি, এই যে কার কার তোমাদের খিচুড়ি পছন্দ করো এরকম বর্ষার দিনে? জানোই বৃষ্টি হচ্ছে কদিন ধরে, প্রায় পনেরো দিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলছে, তার মধ্যে এরকম গরম খিচুড়ি দারুণ খেতে। চলো পুরো থালাগুলো সবার বেড়ে নিই, শ্বশুরমশাইকে দিয়ে দিয়ে এসেছি, ওদিক দিয়ে হয়ে যেত, ওখান থেকে বেড়ে দিয়ে এসেছি। এবার আমাদেরগুলো সব থালায় থালায় বেড়ে নিই। এই দেখো সবার বেড়ে নিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, খিচুড়ি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।